আমি জানতে পারলাম জন্মদাতা পিতা ছাড়া অন্যকে পিতা বলে আব্বু বা বাবা ইত্যাদি রাখলে তার জন্য জান্নাত হারাম। তাছাড়া আমরা শ্বশুর, চাচা, জ্যাঠা এদেরকে আব্বা বলে ডাকি, তার হুকুম কি হবে বিস্তারিত জানালে উপকৃত হব। যে কোরআনে আল্লাহ বলেছেন উদউহুম লিআবাইহিম, তোমরা তোমাদের বাবার পরিচয়ের সাথে সম্বন্ধ করে সন্তানদেরকে ডাকবা। অমুকের ছেলে, যে যার জন্মদাতা বাপ না তাকে তার ছেলে বলবা না, পালক পুত্র বা অন্য কাউকে সন্তান বলে পরিচয় দিবা না, এটা আল্লাহ নিষেধ করেছেন। এটা আল্লাহর কাছে অধিকতর ন্যায়সঙ্গত, আকসাত। এখন শ্বশুরকে যে আব্বা বলে এটা জায়েজ আছে কিনা, এই প্রশ্ন উত্তর আমরা অনেক জায়গায় দিয়েছি। শ্বশুরকে আব্বা বলা জায়েজ আছে। কেন জায়েজ আছে? কারণ শ্বশুরকে যে আব্বা বলা হয় এটা হলো সম্মান সূচকভাবে, এটা রিয়েল আব্বার নিয়তে আব্বা বলা হয়। আপনাকে একটা ফর্ম দেওয়া হয়েছে, সেখানে আপনার নাম লিখতে হবে, আপনার বাপের নাম লিখতে হবে, আর অনেক কিছু লিখতে হবে। এই বাপের নামের ঘরে কেউ কি শ্বশুরের নাম লেখে? বুঝেন নাই কথা? বাপের নামের ঘরে কেউ কি শ্বশুরের নাম লেখে? কার নাম লেখে? ও নিজের জন্মদাতা বাপের নামই লেখে। তার মানে কি, সে রিয়েল বা আসল মূলত বাপ বলতে যেটা বোঝায় জন্মদাতা, সেটা তার বাপকেই শুধু বলতেছে। আর শ্বশুরকে যে আব্বা, শাশুড়িকে যে আম্মা বলতেছে, ওইটা হলো কথার কথা, সম্মানের থেকে, বউরে খুশি করার জন্য এক কথা। ঠিক না ঠিক? যে বেচারি যদি আমি আন্টি বলি, আঙ্কেল বলি, তাহলে না খুশি হয়ে যাবে, সংসার ভাঙার উপক্রম হয়ে যাবে। তো এই জন্য আব্বা আম্মা ডাকে, বা তারা শ্রদ্ধার পাত্র, স্ত্রীর কারণে তারাও এক প্রকারের বাবা মা, অর্থাৎ সেটা অরিজিনাল বাবা মা না, সম্মান সূচকভাবে বলা হয়। বিধায় এটা বললে কোনো অসুবিধা নাই। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন যে বলেছেন মিল্লাতা আবিকুম ইব্রাহিম, তোমাদের বাবা ইব্রাহিমের মিল্লাত। এখানেও বাবা বলতে অবশ্য অনেক মুফাসসিরগণ বলেছেন আরব জাতিকে বলা হয়েছে, কারণ তার সন্তানদের মধ্যে পরবর্তীতে আরবদের জন্ম হয়েছে, তাদের আদি পিতা, সেই হিসাবে। আবার অনেক মুফাসসিরগণ গোটা মুসলিম মিল্লাতকে এখানে শামিল করেছেন। যেটাই হোক না কেন, তিনি আমাদেরকে জন্মদাতা পিতা হিসাবে আল্লাহ তাআলা উল্লেখ করেন নাই, তিনি আদর্শের পিতা বা আদি পিতা, সেই হিসাবে আল্লাহ তাআলা পিতা হিসাবে উল্লেখ করেছেন। এই জন্য আমাদের বাপের ঘরের জায়গায় আমরা ইব্রাহিম আলাইহিস সালামের নাম লিখি না, আমাদের বাপের নাম লিখি, ঠিক না ভাই? ঠিক। বিধায় এরকম বাপ মা ডাকলে অসুবিধা নাই। যেটা অসুবিধা সেটা হলো বেশিরভাগ ক্ষেত্রে পালক পুত্রের ক্ষেত্রে। একজন ছেলেকে আপনি পালন করছেন, লালন করছেন, মেয়েকে লালন পালন করছেন, এবার তার সমস্ত কাগজপত্রে সবকিছুতে সামাজিকভাবে তাকে পরিচয় করাচ্ছেন যে আমার ছেলে আমার মেয়ে, সবাই জানে অমুকের ছেলে অমুকের মেয়ে, আসলে তার ছেলে না, ছেলে আরেকজন। এইটা হলো নাজায়েজ। কথা কি বুঝাতে পারছি? এরপরে প্রশ্ন হলো, আমি একজন মিডিয়া, আমি একটা রিলেশন করতাম, তারপর আপনার ওয়াজ শোনার পর এগুলো বাদ দিয়ে দিয়েছি, কিন্তু ওই মেয়ে আমাকে কিছুতেই ছাড়তে চাচ্ছে না, ফোন দিয়ে সব সময় কান্নাকাটি করে। ভাই, শুনেন, মেয়ে ফোন দিয়ে কান্নাকাটি করে এই জন্য যে আপনি ওয়াজ শুনে বাদ দিয়েছেন, বেচারি তো ওয়াজ শুনতে পারেনি। ওয়াজ যদি শুনতো তাহলে হয়তো বা আল্লাহ তাআলা তাকে যদি হেদায়েত দিতেন, তখন উল্টে আপনি কাঁদতেন, আপনাকে সে ছেড়ে চলে যেত। ঠিক না বে ঠিক? এখন ওয়াজ একা শুনছেন, যে ওয়াজের কারণে আপনি হারাম ছেড়ে দিয়েছেন, ওই ওয়াজটার ভিডিও লিঙ্কটা তারে পাঠায় দেন, দিলে ওইটা শোনার পরে সে বুঝবে ও এই জন্যই আমার ছাড়ছে। আর যদি আপনি বাটপারি করেন, মূলত একটা ছেড়ে আরেকটা ধরার যে বদমাইশি চরিত্র আছে সেটার দিকে যান, আর আমার ওয়াজের ঢাল হিসাবে ব্যবহার করেন, তাহলে তো সেক্ষেত্রে আপনার ডাবল মায়ের খাওয়ার উপযুক্ত আপনি। আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত দান করুন। ভাইরা আমার, এটা ঠিক, অনেক যুবকরা সরে আসতে চায়, কিন্তু তার কম্বল তারে ছাড়ে না। সে কম্বল ছাড়তে চায়, কম্বলে তারে ছাড়ে না। ভাইরে, লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক, ইন্নামা তাআতা ফিল মারুফ। আল্লাহর নির্দেশের বাইরে পৃথিবীর কারোর কথা আমি শুনবো না। এর নাম ইমানদার, এর নাম মুসলমান। স্যাক্রিফাইস তো এখানে ভাই, ত্যাগ তো এই জায়গাটাতে। আপনি তাকে জানিয়ে দিবেন যে দেখো, কোনো বাটপারি চিটাই না, তোমার ছেড়ে আরেকজন ধরাধরি না, তুমি আমার জিন্দিগি আমার খোঁজখবর নিয়ে দেখতে পারো, আমি হারাম ছেড়ে হালালে পথে আসছি, আমি লজ্জিত অনুতপ্ত, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থী, তোমার হক নষ্ট করে থাকলে তোমার কাছে ক্ষমা প্রার্থী, আল্লাহর কাছে মাপ চাই, আমি এই পথে যাব না। তুমি ভালো মানুষ হলে তোমাকে বিয়ে করতে হলে অপেক্ষা করো, আল্লাহ তৌফিক দিলে নসিবে থাকলে হবে। আবার অযথা বাবা মার সাথে তেড়ামি করিও না, উপযুক্ত পাত্র পেলে বিয়ে বসে যায়। এটা বলার পরে হয়তো মেয়ে আপনাকে দশটা গালি দিবে, খারাপ বলবে, তুই চিটার বাটপার দুই নম্বরই করছিস, অনেক কিছু বলবে, কিন্তু আপনি এগুলাতে গলবেন না। শয়তান তারা দিয়ে অনেক কিছু কান্নাকাটি করাবে, হ্যাঁ। আর মেয়েরা তো এমনি একটু বেশি কাঁদতে পারে ছেলেদের তুলনায়, তাই না? তো যেটাই হোক না কেন, কোনো অবস্থাতে আর হারামে ফিরে যাওয়া যাবে। আপনি ত্যাগ করবেন তো আল্লাহর জন্য। তার কান্নার কারণে আপনার মনে মায়া হচ্ছে, কিন্তু সেটাও আল্লাহর জন্য ত্যাগ করবেন। এটি তো স্যাক্রিফাইস, এটি তো স্যাক্রিফাইস। সে এখন হয়তো কষ্ট পাচ্ছে, এক সময় যখন একটা ভালো স্বামী পাবে তখন বুঝবে যে এই অমানুষের ছাড়া বরং আমার জন্য ভালো হয়েছে। কথা বুঝতে পারছেন? এখন আপনার জন্য সে কান্নাকাটি করতেছে, কিন্তু আপনি যদি ঠিকই সম্পর্ক ছিন্ন করে আল্লাহর জন্য হালালের পথে চলে আসেন, হারাম থেকে ছেড়ে আসতে পারেন, এক সময় আজকের এই কাদা মেয়েটা এক সময় আপনার শুকরিয়া আদায় করবে যে তোমাকে আল্লাহ আমার জীবন থেকে সরাই দিছে, ভালো হয়েছে, কত সুন্দর একটা ছেলে পাইছে। এই বিবাহ বহির্ভূত সম্পর্কটা হলো যৌবনের ভ্রম, বয়সের একটা পাগলামি ছাগলামি। যারা চার পাঁচ ছেলে মেয়ের বাপ হয়েছে তাদের কাছে জিজ্ঞেস করেন, এই সমস্ত প্রেম প্রীতি আপনারা যেগুলা করেন যুবকরা বিবাহের আগে, এগুলা কত নম্বরের শয়তানের ফাইজলামি এবং কত নম্বরের বিভ্রান্তি এবং পুরাটা ধোকা। এখানে ভালোবাসা যত উতরানি টুতরানি যা দেখেন না, এই উতরানিগুলো দুই চার বছর পর কিচ্ছু থাকে না, বিয়ের পর তো একদমই থাকে না।
কারণ হলো আগে ভাগে অসময় সব আবেগ নষ্ট করে ফেলা। যাই হোক, এই জন্য সে কাঁদতেছে, সে কান্নাকাটি করতেছে, অনেক সময় বলবে যে না তোমার ছাড়া বাঁচবো না, আমি গলা দড়ি দেবো। এগুলো সব বেশিরভাগই মিশা কথা, বুঝতে পারছেন? আপনি যেন মিশা কথা বলছেন সারা জীবন তার সাথে, সেও আপনার দু চারটা বলতেছে। বড় জোর যদি দেখেন না বেশি রিস্ক নিতে হয়ে যাচ্ছে খারাপ, তার বাপ মারা জানায় দেন, কিন্তু নিজেকে আপনি হারাম থেকে দূরে রাখেন। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।